ঘন কুয়াশায় ঢাকা পড়েছে রাজধানী সহ গোটা উত্তর ভারত। প্রবল ঠান্ডায় কাঁপছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকা। ঘন কুয়াশার কারণে এক ধাক্কায় অনেকটাই কমে গিয়েছে দৃশ্যমানতা। সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। সকালে লাইট জ্বালিয়ে যাতায়াত করতে হচ্ছে গাড়িগুলিকে। এই অবস্থায় সাধারণ মানুষকে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে ঘন কুয়াশার কারণে অস্বাভাবিক দেরিতে চলছে অন্তত বাইশটি ট্রেন। সেই তালিকায় রয়েছে হাওড়া দিল্লি রাজধানী এক্সপ্রেসও। অন্যদিকে কুয়াশার কারণে বন্দে ভারত ট্রেনটিও দেরিতে চলছে বলে জানা যায়, তবে সেটি বাংলার রুটে নয়। শুধু তাই নয়, এখনো পর্যন্ত বাতিল করা হয়েছে বেশ কয়েকটি লোকাল ট্রেনও, যার ফলে চরম সমস্যার মধ্যে পড়েছেন সাধারণ ট্রেন যাত্রীরা।
मैं वेडनेसडे को डेढ़ बजे का ट्रेन मेरा था, नंदनकानन एक्सप्रेस, जो भुवनेश्वर टू न्यू दिल्ली आता है। तो दीनदयाल उपाध्याय जंक्शन से जैसे ही पहुंचा तभी से ही ट्रेन ना के बराबर चल रहा है। और ये जो तीन साढ़े तीन बजे तक पहुंचने की बात थी और ये आके साढ़े बारह बजे यहाँ पे पहुंचा है आनंद विहार में, रात को साढ़े बारह बजे।
ঘন কুয়াশার কারণে শুধু যে রেল পরিষেবা ব্যাহত হচ্ছে তা নয়, বিমান ওঠানামাতেও ব্যাপক সমস্যা হচ্ছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, ঘন কুয়াশার কারণে দিল্লিগামী ষাটটি বিমানকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। অন্তত একশো চৌত্রিশটি বিমান দেরিতে ছেড়েছে বলেও জানা গিয়েছে, যার ফলে বিমানবন্দরগুলিতে সকাল থেকেই ব্যাপক ভিড় চোখে পড়ে।
फ्लाइट बहुत ज़्यादा डिले हो गई है, तीन घंटे डिले है। हमारी फ़्लाइट थी सेवन फोर्टी फाइव की और अभी टेन थर्टी की बता रहे हैं।
तो क्या क्या दिक्कत का सामना करना पड़ रहा है?
बहुत ज़्यादा दिक्कत का सामना करना पड़ रहा है। एक्चुअली हमें जाना था एक इवेंट के लिए और बहुत इम्पोर्टेंट था, लेकिन अब नहीं जा सकते, अब क्या कर सकते हैं। बहुत ज़्यादा परेशानी हो रही है और भी लोग बहुत परेशान हैं यहाँ पे।
যদিও এখনই কুয়াশার হাত থেকে রক্ষা মিলছে না বলেই পূর্বাভাস মৌসম ভবনের। আগামী আরও কয়েকদিন ঘন কুয়াশায় কার্যত অন্ধকার থাকবে রাজধানী দিল্লি। ন্যূনতম তাপমাত্রা আট ডিগ্রি থাকতে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। ঠান্ডার কারণে নয়ডা সহ গোটা গৌতম বুদ্ধনগর জেলায় উনত্রিশ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়। পরিস্থিতি এতটাই খারাপ যে বৃহস্পতিবার উত্তর ভারতের একাধিক রাজ্যে বেলা পর্যন্ত সূর্যের দেখা পাওয়া যায়নি। এমনকি উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান এবং মধ্যপ্রদেশেও পরিস্থিতি একই। পাতিয়ালা, আম্বালা, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি, পালাম, বেরেলি, লখনৌ, বারাণসী এবং গোয়ালিয়রে দৃশ্যমানতা তিরিশ মিটারের কম হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে।
গোটা উত্তর ভারত ঠান্ডায় কাঁপলেও বাংলায় সেভাবে শীতের দেখা নেই। উত্তরবঙ্গের শীতের আমেজ থাকলেও দক্ষিণবঙ্গে এক ফোঁটাও কার্যত নেই। বেলা বাড়লেই গরম বাড়ছে, মোটা জামা শরীরে রাখা যাচ্ছে না। নিউ ইয়ারেও নাকি এমনই হালকা ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দফতর বলছে এর কারণ পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ। যদিও তা কেটে গেলে দক্ষিণবঙ্গে ফের ঠান্ডা পড়বে, তবে জাঁকিয়ে কিনা তার সময়ই বলবে। Bureau report, Oneindia Bangla.